নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের বেগুন দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই বেগুন দিয়ে কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি প্রথমে কড়ার মধ্যে দিয়ে দেব তিল। এখানে আমি বেশ কিছুটা সাদা তিল রেখে দিয়েছি, সেই তিলটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার তিলটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। গ্যাসটা লোতে দিয়ে তিলটা আমি একটু ভেজে নেব। তিলটা আমার এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখুন তিলটা কিন্তু আমি এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবারে তিলটাকে আমি তুলে রেখে দেব। তিলটা আমি এখানে খুব ভালোভাবে ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু আবারও গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো তেল। এখানে আমি রান্নাটা সর্ষের তেলে করছি। এখানে আমি 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এইবারে তেলটা আমার এখানে দেখুন প্রায় গরম হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কা দিয়ে এবারে খুব ভালোভাবে লঙ্কাটাকে আমি ভেজে নেব। লঙ্কাটা আমার এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি লঙ্কাটাকে তুলে আলাদা করে রেখে দেব। লঙ্কাটাকে তুলে আমি এখানে আলাদা করে রেখে দিলাম। আর ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব এবারে দেখুন এখানে আমি রেখেছি বেগুন। একটা বেগুন আমি এখানে রেখে দিয়েছি, সেই বেগুনটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর বেগুনগুলো আমি এইভাবে হাফ করে কেটে রেখেছি, সেই বেগুনটা আমি এখানে দিয়ে দিলাম। দিলাম আমি একটা টমেটো। টমেটোটা কিন্তু দেখুন এইভাবে পেছনটা কেটে রেখেছি, সেই টমেটোটাও আমি এখানে দিয়ে দিলাম। আর একটা মাঝারি সাইজের আলু একটু টুকরো করে রেখেছি, সেই আলুটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। বেগুন, টমেটো, আলু সব কিছুই কিন্তু আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব খুব সামান্য একটু জল। দেখুন খুব বেশি কিন্তু আমি এখানে জল দিচ্ছি না, হাফ বাটি মতো আমি এখানে জল দিলাম। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে গ্যাসটা লোতে দিয়ে খুব ভালোভাবে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে, যাতে আলু, বেগুন, টমেটো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
অল্প একটু জল দিয়ে আমি আলু, বেগুন আর টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই অবস্থায় গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে এগুলোকে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা করে নিয়ে আমি কিন্তু টমেটো আলু খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। টমেটো আর আলুর খোসাটা আমি এখানে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে বেগুনের খোসাটা ছাড়াইনি, আপনারা চাইলে কিন্তু বেগুনের খোসাটাও ছাড়িয়ে নিতে পারেন। এবারে সমস্ত কিছু এইভাবে আমি একটা হাতা দিয়ে খুব ভালোভাবে স্ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু এটা স্ম্যাশার দিয়েও করতে পারেন। এবারে এটাকে খুব ভালোভাবে এইভাবে একটু মেখে নিতে হবে। মেখে নিয়ে আমি কিন্তু এটা আলাদা করে একটা জায়গায় ঢেলে রেখে দেব। এইভাবে খুব ভালোভাবে আমি কিন্তু প্রথমে মেখে নেব। বেগুন, আলু, টমেটো এখানে খুব ভালোভাবে মেখে আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর আবারও কিন্তু আমি গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দেব আবারও 2 চামচ মতো সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি এখানে নিরামিষভাবে করব, কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। ভাত কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তেলটা আমার এখানে দেখুন প্রায় গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে। কালো জিরে আমি একটু ফোড়ন দিলাম, এখানে খুব অল্প একটু কালো জিরে ফোড়ন দিলাম। দিয়ে এবারে কালো জিরেটাকে এইভাবে নেড়েচেড়ে একটু ভেজে নেব। কালো জিরেটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে এখানে আলু, টমেটো আর বেগুনটা আমি এখানে সেদ্ধ করে মেখে রেখেছিলাম, সেটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা একটু মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসটা লোতেই রাখতে হবে, রেখে এইভাবে একটু রান্না করে নিতে হবে। তেলের মধ্যে এইভাবে বেগুন, আলু আর টমেটোটা সেদ্ধ করে দিয়ে আমি কিন্তু 2 মিনিট মতো একটু এইভাবে রান্না করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখেছি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর একটা ছোট্ট কাঁচা লঙ্কা একটু আমি বেটে এখানে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটা একটু মিশিয়ে নেব। মিশিয়ে একটু এইভাবে আমি রান্না করে নেব। সর্ষেটা দিয়ে আমি কিন্তু আবারও 30 সেকেন্ড মতো একটু এইভাবে রান্না করে নিয়েছি। দেখুন এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর রেখেছি আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো আর সামান্য অল্প একটু চিনি রেখেছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে এটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এইভাবে তেলের মধ্যে নেড়ে নেড়ে কিন্তু আমি এটাকে একটু শুকনো শুকনো করে নেব। বেগুন, আলু আর টমেটোর মিশ্রণটা দেখুন আমি কিন্তু একটু এইভাবে নেড়ে নেড়ে শুকনো মতো করে নিয়েছি। অনেকটাই কিন্তু এটা শুকনো হয়ে এসেছে। ঠিক যখন এরকম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে আমি একটা শুকনো লঙ্কা ভেজে রেখেছি, সেই শুকনো লঙ্কাটা আমি এইভাবে একটু হাত দিয়ে ভেঙে দেব, ভেঙে এর মধ্যে দিয়ে দেব। আর আপনারা ঝাল কতটা খাবেন সেটা বুঝে কিন্তু কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা এই দুটো কিন্তু ব্যবহার করবেন। এবারে শুকনো লঙ্কাটা দিয়ে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। শুকনো লঙ্কাটা দিলে কি হয়, এর গন্ধটা খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা। এখানে দেখুন এটা কিন্তু প্রায় হয়েই এসেছে। আমি নামানোর আগে অল্প একটু এর মধ্যে ধনে পাতা দিয়ে দেব। দিয়ে ধনে পাতাটাও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ধনে পাতাটা দিয়ে খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমার হয়েই গেছে, একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ঠিক নামানোর আগে এর মধ্যে আমি দিয়ে দেব প্রথমে যে আমি এখানে তিলটা রেখেছিলাম একটু ভেজে, সেই তিলটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। তিলটা দেওয়ার ফলে কি হয়, রান্নাটার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখুন রান্নাটা কিন্তু আমার এখানে হয়ে গেছে আর এটা কিন্তু খুব শুকনো শুকনো হয়ে গেছে। এইবারে এটা আমি গ্যাসটা অফ করে দেব, অফ করে দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা বেগুনের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা আমি আগেও বলেছি যে ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এইভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে আপনারা দেখতেই পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।